আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার মুখরোচক একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো crispy chicken fry. Crispy chicken fry রেসিপিটা কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি যেভাবে খুব সহজ পদ্ধতিতে চিকেন ফ্রাইটা খুব সহজে তৈরি করি সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং পুরো রেসিপিটা সঙ্গেই থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। ক্রিসপি চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য আমি এখানে প্রায় 2.5 কেজির মতো চিকেন নিয়েছি। চিকেনগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এক একটা চিকেনকে আমি 16 টুকরা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারেন ছোট বড় করে। তো চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করে নেব। বন্ধুরা, আমি স্কিনটা ছাড়িয়ে নিয়ে চিকেনটাকে তো ক্রিস্পি করে ভেজে নেব। আপনারা চাইলে স্কিন সহকারেই কিন্তু রেসিপিটা তৈরি করে নিতে পারেন। ম্যারিনেট করার জন্য আমি এখানে 4 টেবিল চামচ দিয়ে দিলাম টক দই, হাফ কাপ দিয়ে দিব আদা রসুনের পেস্ট। বন্ধুরা, আমি আমার উপকরণ অনুযায়ী কিন্তু মশলাগুলো দিয়ে দেব। আপনারা আপনাদের উপকরণ অনুযায়ী মশলাগুলো বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ টালা জিরার গুঁড়া এবং 1 টেবিল চামচ দিয়ে দেব গরম মশলার গুঁড়ি। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ এবং লাল মরিচের গুঁড়া দিয়ে দেব 1 টেবিল চামচ, দিয়ে দেব টালা জিরার গুঁড়া 1 টেবিল চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে দেব। বন্ধুরা, উপকরণগুলো মশলাগুলো আপনারা আপনাদের উপকরণ অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। বন্ধুরা, এখন আমি মশলাগুলো দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়ে এরপর আমি ম্যারিনেশন করে নেব। করে নিয়ে এরপর আমি 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে ঢেকে রেখে দেব। এতে করে খুব সহজে মশলাগুলো চিকেনের ভিতরে ঢুকে যাবে। তো বন্ধুরা, খুব ভালো করে আমি হাতে মেখে নিচ্ছি। আপনারা চাইলে স্পেচুলা দিয়ে কিংবা চামচ দিয়ে এই চিকেনগুলোকে খুব ভালো করে মেখে নিতে পারেন। তবে আমি কিন্তু হাতে মেখে নিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি খুব ভালো করে হাতে মেখে এরপর আমি চিকেনগুলোকে ঢেকে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা রেখে দেব। আপনাদের হাতে সময় না থাকলে কমপক্ষে 2 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবেন। আমি এখানে প্রায় 3 ঘন্টার মতো রেখেছি।
তো আমি এখন মেখে নেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছি। এখন আমি কোটিং করার জন্য এখানে আমি ময়দা নিয়ে নেব 2 কাপ পরিমাণ। বন্ধুরা, আমি আমার উপকরণ অনুযায়ী কিন্তু মশলাগুলো নিয়ে নেব। আপনারা আপনাদের উপকরণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে একই প্রসেসে তৈরি করে নিতে পারবেন। ঝালের জন্য দিয়ে দিলাম এখানে আমি লাল মরিচের গুঁড়া। আমি এখানে 1.5 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে এখন আমি মশলাগুলোর সাথে আমি ময়দাটা মিক্স করে নেব। তার আগে আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে যখন আমরা চিকেনটা ভেজে নেব চিকেনটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে। তো বন্ধুরা, শুকনো মশলাগুলো ময়দার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নিয়ে এরপর আমি ফ্রিজ থেকে চিকেনগুলোকে বের করে নেব। আমি 10 মিনিট আগেই ফ্রিজ থেকে চিকেনগুলোকে বের করে নিয়েছি। এখন আমি কোট করে নেব শুকনো উপকরণগুলোর সাথে। এভাবে চেপে চেপে কোট করে নিয়ে এরপর আমি নর্মাল পানিতে 2-3 সেকেন্ড ভিজিয়ে রেখে দেব। বন্ধুরা, আমি 2-3 সেকেন্ড রেখে দিয়ে এরপর আবার তুলে নিয়ে আবারও দ্বিতীয়বার কোট করে নেব। এভাবে করে আমি দ্বিতীয়বার কোট করে নিয়ে এরপর আমি চিকেনগুলোকে তুলে নেব। আপনারা চাইলে এখানে 2-3 লেয়ারেও কিন্তু কোট করে নিতে পারেন। তো আমি দ্বিতীয় লেয়ার আবারও কোট করে নিচ্ছি। এভাবে করে একটু চেপে চেপে দ্বিতীয়বার আবারও কোট করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে করে আমি দুইবারে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে 2-3 লেয়ারেও কিন্তু এই কোটিংটা করে নিয়ে একইভাবে চিকেনগুলোকে ভেজে নিতে পারেন। তো এভাবে করে কোট করে নিয়ে একটু ঝেড়ে ঝেড়ে অতিরিক্ত ময়দাগুলো ফেলে দিয়ে ঝেড়ে ফেলে দিয়ে এরপর আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এভাবে করে প্রথমে আমি প্রথম লেয়ারে এভাবে করে ময়দাটা চিকেনের সাথে কোট করে নিচ্ছি। নিয়ে এভাবে নর্মাল পানিতে 2-3 সেকেন্ড ভিজিয়ে রেখে এরপর আমি চিকেনগুলোকে তুলে নিয়ে আবারও দ্বিতীয় লেয়ারে ময়দাতে কোট করে নেব। বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো চিকেনকে একই প্রসেসে 2 লেয়ারে কোট করে নেব। আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রামেও কোট করে নিতে পারেন, তবে আমি আজ ময়দায় গড়িয়ে কোট করে নিচ্ছি। আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে কিন্তু আপনারা এই চিকেনটাকে কোটিং করে নিয়ে এরপর ক্রিস্পি করে ভেজে নিতে পারেন। তো বন্ধুরা, এভাবে করে ময়দাটা চেপে চেপে লাগিয়ে নিয়ে এরপর এভাবে একটু ঝেড়ে নিলে খুব সুন্দরভাবে কোটিংটা করে নেওয়া হয়ে যাবে। একই প্রসেসে আমি বাকি সবগুলো তৈরি করে নেব এবং আমি এই চিকেনগুলোকে ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই করার জন্য আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা সুন্দরভাবে গরম করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি, তেলটা কিন্তু সুন্দরভাবে গরম হয়ে গেছে। হাই হিটে করে আমি গরম করে নিয়ে অবশ্যই কিন্তু হাই হিটে রাখা অবস্থায় কিন্তু চিকেনগুলো দিয়ে দিতে হবে। হাই হিটে করে তেলটা গরম করে নিয়ে এরপর আমি প্যানে যে কয়টা ধরে সেই অনুযায়ী আমি চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে এরপর আমি 2-3 মিনিট ভেজে নিয়ে এরপর আমি চিকেনগুলোকে উল্টে দেব। অবশ্যই বন্ধুরা একটু ডোবো তেলে ভাজার চেষ্টা করবেন। ডোবো তেলে এই চিকেনগুলো ভেজে নিলে খুব সুন্দর ক্রিস্পি হবে, ওপরটা ক্রিস্পি হবে এবং ভেতরটা সুন্দর জুসি থাকবে। তো এভাবে করে আমি প্রথম 2-3 মিনিট ভেজে নিয়ে এরপর আমি চিকেনগুলোকে উল্টে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে করে দেব। চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে এরপর আমি একটু ধৈর্য সহকারে কিন্তু চিকেনগুলো ভেজে নিতে হবে। অবশ্যই বন্ধুরা একটু ডিপ ফ্রাই করে নেবেন। তো এভাবে করে আমি 15 থেকে 16 মিনিট ভেজে নিয়েছি। বন্ধুরা দেখুন, 15 থেকে 16 মিনিট ভেজে নেওয়ার পরে চিকেনগুলোকে বারবার আমি কিন্তু উল্টে পাল্টে এপিট ওপিট বারবার একই কালার হয়ে যাওয়া পর্যন্ত, গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি চিকেনগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি চিকেনগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা আমার এখানে এই চিকেনগুলো ভেজে নিতে প্রায় 15 থেকে 16 মিনিট সময় লেগেছে। আপনাদের চুলার আঁচ অনুযায়ী কিন্তু বেশি কম সময় লাগতে পারে।
আম্মু স্টিমের কথা না 3টা বাজে তো শুরু করলে না খাইতে পারতাম না।
তো এভাবে করে আমি চিকেনগুলোকে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এভাবে করে একটু ধৈর্য সহকারে চিকেনগুলো ভেজে নিলে চিকেনগুলো কিন্তু উপরটা অনেক সুন্দর ক্রিস্পি হবে এবং ভেতরটা খুব সুন্দর জুসি থাকবে। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে আমার চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে একটা একটা করে তেল ঝরিয়ে আমি চিকেনগুলোকে তুলে নেব। একই প্রসেসে আমি বাকি চিকেনগুলো কিন্তু ভেজে নেব। দেখুন বন্ধুরা, উপরটা খুব সুন্দর ক্রিস্পি হয়েছে এবং ভেতরটা কিন্তু খুব সুন্দর জুসি আছে। আপনারা চাইলে এভাবে করে এই ক্রিসপি চিকেন ফ্রাইটা করে নিতে পারেন। এই ক্রিসপি চিকেন ফ্রাইটা কিন্তু আপনারা সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি কিংবা এমনি এমনিও কিন্তু আপনারা টমেটোর সাথে সার্ভ করতে পারেন বিকেলের নাস্তা হিসেবে। বন্ধুরা, আমার এই ক্রিসপি চিকেন ফ্রাইয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন।
বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টস পড়ে আমি নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহিত হই। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা যদি ট্রাই করে থাকেন আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা জানাবেন। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের মনে একটু জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখে নেবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমাদের নতুন নতুন রেসিপি তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।